লতিফুর রহমান সন্ধ্যা ছটায় শপথ নিয়েছিলেন, রাত নয়টার মধ্যে পনেরোটা সচিব বদলি করেছিলেন। সবগুলো সচিব পুরো সিভিল সার্ভিস সোজা দড়ির মতো হয়ে গেছিল, তার কথা অস্বীকার করতে পারতাম না। নির্দিষ্ট সময়ে যেরকম করে প্রফেসর ইউনূস বলছেন সেরকম করে ভোট হবে? ভোট কি হবে? কবে হবে? উনি দেশ বিদেশ থেকে মেলা লোক নিয়ে এসছেন, মানে যাদের নামই আমরা জানি না। প্রফেসর ইউনূস একবার বলেছিলেন, এই দুই মাসে আমি যত সংস্কার করলাম, আমি তারপরে জিজ্ঞেস করেছিলাম কি সংস্কার হয়েছে। আজকে নয় মাস পরেও আমরা একই প্রশ্ন করতে পারি, কি সংস্কার হয়েছে? পুলিশ আগের মতোই আছে, ধান্দাবাজ, টাকা না হলে নড়ে না। নির্দিষ্ট সময়ে যেরকম করে প্রফেসর ইউনূস বলছেন সেরকম করে ভোট হবে? আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই হচ্ছে কি, ভোট কি হবে, কবে হবে? আমি মাঝে মাঝে ভাবি এই প্রশ্ন তারা করে কেন। আমি জানি প্রফেসর ইউনূসকে নিয়ে এখনো মানুষ অনেক বেশি প্রশ্ন করে না, তাকে খুবই সম্মান করে, একটা বিরাট ব্যক্তিত্ব। উনি দেশ বিদেশ থেকে মেলা লোক নিয়ে এসছেন, মানে যাদের নামই আমরা জানি না। কেউ আমেরিকা ছিলেন, কেউ গ্রিসে ছিলেন, দেশ নাম সবগুলো ভালো করে বলতে পারবো না, কিন্তু বিদেশ থেকে মানে যারা যারা ইন্টেলিজেন্ট লোক, ব্রেইনি লোক এবং নিজেদের জ্ঞান সম্পন্ন, তাদের নিয়ে সে দেশ গঠন করবার চেষ্টা করছেন। কিন্তু দেশের মধ্যে উনি ভালো মানুষ পান না। প্রফেসর ইউনূস একবার বলেছিলেন, এই দুই মাসে আমি যত সংস্কার করলাম, আমি তারপরে জিজ্ঞেস করেছিলাম, ওনাকে করতে পারিনি, সবসময় তো আর তাকে পাওয়া যায় না। কি সংস্কার হয়েছে? আজকে নয় মাস পরেও আমরা একই প্রশ্ন করতে পারি, কি সংস্কার হয়েছে? পুলিশ আগের মতোই আছে, ধান্দাবাজ, টাকা না হলে নড়ে না, নাহলে জিডি লেখে না, মামলা নেয় না, তদন্তে যায় না। রাস্তায় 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 পুলিশগুলো দুর্নীতি করে। আর এই সচিবালয়ের মধ্যে ঢোকেন, ওইখানে যে কি কাণ্ড চলছে ভালো করে যদি চোখ খোলা রেখে দেখতে পারেন তাহলে হতাশ হয়ে যাবেন। আগের মতোই চলছে, কোটি কোটি টাকার ডিল হচ্ছে। না, আমি আমি কিন্তু এরকম বলছি না যে রাতারাতি সব বদলে দিতে পারবে, এগুলো বদলে না দিতে পারলে তিনি খুব ব্যর্থ সরকার হচ্ছেন সেটা নয়, কিন্তু পারছেন না। বিদেশ থেকে এত বড় বড় লোক আনছেন, আমাদের সিকিউরিটি কে দেখে? দেশের মধ্যে যোগ্য লোক নাই, বিদেশ থেকে একটা লোক এনেছেন, আমি আগে জীবনে নামই শুনি নাই। উনি আসবার পরেই একটা মানবিক করিডোর দিতে চেষ্টা করছেন। সেই মানবিক করিডোরকে বাংলাদেশের সাথে চুক্তি করবে কে? মিয়ানমার। মিয়ানমার সরকার বলেছে আমি ওই চুক্তির মধ্যে নাই। লতিফুর রহমান সন্ধ্যা ছটায় শপথ নিয়েছিলেন, রাত নয়টার মধ্যে পনেরোটা সচিব বদলি করেছিলেন। সবগুলো সচিব পুরো সিভিল সার্ভিস সোজা দড়ির মতো হয়ে গেছিল, তার কথা অস্বীকার করতে পারতাম না। আচ্ছা, এই যে এখন আওয়ামী লীগকে নিষেধ করা হলো, আমি কিন্তু খুব সিরিয়াসলি একদম ডে ওয়ান থেকে আমি মনে করেছি যে আওয়ামী লীগ ব্যান করে দেওয়া উচিত। আচ্ছা, সরকার যদি না মানে তাহলে কি হবে? জবাব দিল, হয় তাকে গদি থেকে চলে যেতে হবে, না হলে নাকে খত দিয়ে আমাদের দাবি মানতে হবে।